ইফতার special healthy and refreshing ঝটপট drink recipe. তার জন্য লাগবে প্রথমেই 7 থেকে 8টি খেজুর। খেজুরগুলোর বিচি ছাড়িয়ে এভাবে হাত দিয়ে জাস্ট একটু কেটে কেটে নিব। তারপর নিয়ে নিব কয়েকটি কাজু বাদাম এবং কাঠবাদাম, গুলোকেও একটু ছোট ছোট করে কেটে নিব। এরপর এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ গরম দুধ দিয়ে এটিকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরপর দুইটা কলাকে সুন্দর করে এভাবে স্লাইস করে কেটে নেব। এখন সবগুলোকে একসাথে একটি ব্লেন্ডার জারে নিয়ে একটু ব্লেন্ড করে নিব। এরপর এর সাথে অ্যাড করে নিব 2 টেবিল চামচ দই, দিয়ে দেব 1 চা চামচ মধু। এরপর দিয়ে দিব 2 কাপ পরিমাণ জাল করে ঠান্ডা করে নেওয়া তরল দুধ। এরপর দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ পানি। এখন সবগুলোকে ভালোভাবে আবারও কয়েক সেকেন্ডের জন্য একটু ব্লেন্ড করে নিব। তৈরি হয়ে গেল ঝটপট ইফতার স্পেশাল কলিজা ঠান্ডা করার মতো একটা drinks.